সদর ইউনিয়ন। কাশেম মেম্বার যুগ্ম আহ্বায়ক।
সিরাজুল ইসলাম সাবেক ছাত্রদল
নিজাম মেম্বার সাধারণ সম্পাদক, সাবেক সাধারণ সম্পাদক সাত নং ওয়ার্ড। সানাউল্লাহ মোল্লা সাবেক সাংগঠনিক সম্পাদক সাত নং ওয়ার্ড। নুরুল ইসলাম সাবেক সাধারণ সম্পাদক চার নং ওয়ার্ড। মোসলেম উদ্দিন সাধারণ সম্পাদক পাঁচ নং ওয়ার্ড।
ছাত্রদলের সাধারণ সম্পাদক।
মুকবুল পাঠান সাবেক সাংগঠনিক সম্পাদক পাঁচ নং ওয়ার্ড। আমাদের ইউনুস প্রধান Mazidpur পাঁচ নং ওয়ার্ড। শাহজাহান ব্যাপারী তিন নং ওয়ার্ড সভাপতি সদর ইউনিয়ন। সিরাজুল ইসলাম সাধারণ সম্পাদক ছাত্রদল সাবেক। খলিল মেম্বার সিনিয়র যুগ্ম আহ্বায়ক কড়িকান্দি সদর ইউনিয়ন। কাশেম মেম্বার যুগ্ম আহ্বায়ক সদর ইউনিয়ন।
একবার বলা হয়েছে তো।
নিজাম মেম্বার সাবেক সাধারণ আচ্ছা আচ্ছা মুসলিউদ্দিন সাধারণ সম্পাদক পাঁচ নং ওয়ার্ড। মুকবুল পাঠান সাবেক সাংগঠনিক সম্পাদক পাঁচ নং ওয়ার্ড। আর তিনজন একটু বলেন।
এই মোয়াজ্জেম হোসেন সরকার সাবেক কৃষি বিষয়ক সম্পাদক, ও পিছনে।
শাহজাহান জি। মোয়াজ্জেম হোসেন সরকার সাবেক কৃষি বিষয়ক সম্পাদক তিতাস উপজেলা। আবুল হোসেন মেম্বার দুই নং ওয়ার্ড সদর ইউনিয়ন। আব্দুল হালিম সরকার চার নং ওয়ার্ড সভাপতি সদর ইউনিয়ন। মোবারক হোসেন আট নং ওয়ার্ড বিএনপি সভাপতি। হুমায়ুন কবির বকুল ছয় নং ওয়ার্ড বিএনপি। শাহিন ভাই বিশিষ্ট ব্যবসায়ী কলাকান্দি। আলী হোসেন সিনিয়র সহ সভাপতি। শাহিন ভাই বিশিষ্ট ব্যবসায়ী কড়িকান্দি এবং সফর আলী ভাই আমাদের মধ্যে উপস্থিত আছেন। আমরা বিশেষভাবে উপস্থিত
বলছে।
আমাদের মধ্যে আরো উপস্থিত আছেন সাবেক চেয়ারম্যান Mazidpur ইউনিয়ন জনাব মুজিবুর রহমান ভাই। আচ্ছা, এখানে আরো দুজন উপস্থিত আছেন, আমি একটু ওনাদের নামটা সর্বশেষে নিতে চাচ্ছি এই জন্য যে আমাদের যে বোর্ডে প্যানেল গিয়েছিল এক নম্বর নাম সহ মেহেদী হাসান সেলিম ভাইয়ের নামের পরে ওনাদের দুজনের নাম গিয়েছিল। জনাব ইয়াসিন ভাইকে আমি একটু দাঁড়ানোর জন্য আহ্বান করছি। জনাব ইয়াসিন ভাই আছেন, উনি এই প্যানেলের দ্বিতীয় সদস্য ছিলেন।
আসসালামু আলাইকুম।
জনাব বদুল আলম বাদল ভাই প্রধান শিক্ষক, উনিও ছিলেন আমাদের প্যানেলে। ওনাদের দুজনের প্রতি অনেক কৃতজ্ঞতা। এবং আমাদের মধ্যে উপস্থিত আছেন Mazidpur ইউনিয়নের Mazidpur উচ্চ বিদ্যালয়ের দাতা সদস্য জনাব কামাল উদ্দিন মনির ভাই। আমি
এই দুইটা
শিক্ষকদের আর উপস্থিত আছেন আমাদের মধ্যে শফিকুল ইসলাম, সাধারণ সম্পাদক, যুবদল Mazidpur ইউনিয়ন। জনাব সজীব সরকার আছেন, ছাত্রদল নেতা, তিতাস উপজেলা।
আসসালামু আলাইকুম।
আমরা উপস্থিত উপস্থিতির উপর নির্ভর করে যে লিস্টটা করেছি, একটু দুঃখিত হয়তো বা আগে পরে হয়ে গেছে, একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ অনেকে উপস্থিত ছিলেন না এবং যারা কাজ করেছেন অনেক সময় নিয়ে এটা করেছেন। তারপরে যদি এদিক সেদিক হয়ে থাকে, সবার কাছে আমরা Mazidpur উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে ক্ষমা প্রার্থী।
জসিম মাস্টারের নামটা বলতে পারেন? জসিম মাস্টার
আমাদের অতিথির সাথে আমরা যারা আজকে গেস্ট আছে আমাদের মধ্যে উপস্থিত আছেন Mazidpur উচ্চ বিদ্যালয়ের প্রাণ, Mazidpur উচ্চ বিদ্যালয়ের অভিভাবক, আমাদের সবার প্রিয় শ্রী স্বপন কুমার সূত্রধর স্যার, প্রধান শিক্ষক ভারপ্রাপ্ত
পিছনে জসিম মাস্টার আছে।
আছেন। আমাদের মধ্যে একজন শিক্ষক আমার কাকা জসিমউদ্দিন। আর এখানে উপস্থিত আছেন আমাদের এই কমিটি আমাদের শিক্ষক প্রতিনিধি জনাব হালিম স্যার, এবং আরো উপস্থিত আছেন আমাদের Mazidpur উচ্চ বিদ্যালয়ের আমরা আমাদের সহকর্মী শিক্ষকবৃন্দ এবং কর্মকর্তা কর্মচারীবৃন্দ আপনাদের মধ্যে উপস্থিত আছেন।